তো বন্ধুরা, চলছে ফেস্টিভ সিজন, আর এই ফেস্টিভ সিজনে আমাদের অনেক কাপড় চোপড় ক্লিন করতে হচ্ছে। আর এই কাপড় চোপড়গুলো ক্লিন করতে গিয়ে যদি দেখো যে কোনো কাপড়ে দাগ লেগে গেছে, কেননা এই ফেস্টিভ সিজনে কাপড়ে দাগ লাগতেই পারে। কোনো কাপড়ে যদি সিঁদুর, আলতা, মেহেন্দি, লিপস্টিক যে কোনো দাগ লাগতে পারে। তো সেই দাগগুলো কিভাবে লাগলো সেটা বড় কথা না, দাগগুলো যদি লেগেই যায় সেগুলোকে কিভাবে রিমুভ করবে আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। তো আজকে অনেকগুলো tips তোমাদের সঙ্গে শেয়ার করছি, আশা করি তোমাদের ভালো লাগবে, কাজেও আসবে। তো চলো চটপট দেখে নেই আজকের এই দুর্দান্ত।
তো বন্ধুরা, এই পুজো কালা দিনে আমাদের কাপড় চোপড় অনেকেই পরছি অনেক ধরনের, আর এই কাপড় চোপড়ে কিন্তু দাগ লেগে যায়। দেখো এই আমার কাপড়টার মধ্যে অনেক জায়গায় সিঁদুর লেগে গেছে, অনেক জায়গায় আলতা লেগে গেছে, তো এই যে ছোট ছোট লেগে গেছে, এটার মধ্যে আমি সেই টিপসগুলো অ্যাপ্লাই করে পরিষ্কার তো করে নেব, কিন্তু এটা তোমাদেরকে দেখাবো কিভাবে সেটা বুঝতে পারছি না, জায়গায় জায়গায় অল্প অল্প ভরেছে, সেজন্য আমি একটা নতুন ধোয়া কাপড়ের মধ্যে লাগিয়ে সেটাকে ক্লিন করে তোমাদেরকে আজকে টিপসগুলো দেখাবো। অনেকগুলো tips শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমাদের টিপসগুলো জানা হবে। তোমাদের কাপড়েও যদি এরকম লেগে যায় তাহলে তোমরা তুলতে পারবে। প্রথম টিপসে আমি আলতা লাগাবো। আলতাটা আমরা অনেকেই ফেস্টিভ সিজনে পরে থাকি। তো দেখো আমি তিন জায়গায় লাগালাম, আর জায়গাটা ছড়ে গেছে, কেননা আমি এটা পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দিয়েছিলাম, জায়গাটা শুকিয়ে গেছে। এখন যে জিনিসটা দিচ্ছি সেটা হচ্ছে দই। বন্ধুরা, এখানে দইয়ের বদলে তোমরা দুধও ইউজ করতে পারো। তো আমি তিনটে জায়গায় এই জন্যই দিয়েছি যাতে তিনটে tips তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো দেখো এই যে দইটা লাগিয়ে দিলাম, হাফ চামচ দই লাগিয়ে দিয়েছি, জায়গা যত যতটুকু দাগ হিসাবে লাগাবে। আর সেকেন্ড যে টিপসটা সেটা হচ্ছে ভিনিগার। বন্ধুরা, ভিনিগারও আমাদের আজকাল ঘরে থাকে, ভিনিগার না থাকলে লেবুর রস ব্যবহার করতে পারো। তো আমি এখানে ভিনিগার দিয়ে দিলাম এক চামচ মতো, দিয়ে রেখে দেবো। আর এই জায়গাটা আমি পরিষ্কার করব বেকিং সোডা আর হচ্ছে লেবুর রস। বন্ধুরা, আমি তিনটে tips তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন বলবো তোমরা একটা tips করবে, যে কোনো তোমাদের ঘরে যেটা আছে সেটা করবে, তোমাদের তিনটেই করতে হবে তার কোনো কথা নেই। আমি ভিডিওতে তোমাদের দেখানোর জন্য একটা জিনিসে তিনটে tips অ্যাপ্লাই করলাম যাতে তোমরা বুঝতে পারো, তোমাদের ঘরে যেটা আছে সেটা দেবে। তো এখানে লেবুর রস আর বেকিং সোডা, আর ওই দিকে দিয়েছি ভিনিগার, আর এখানে দিয়েছি দই। তো তিনটে জিনিস এভাবে লাগিয়ে আমরা একটু রাব করে নিলাম, তোমরা চাইলে এটা রেখে দিতে পারো। তো আমি এই দইটাকে একটু স্প্রেড করে দিলাম, দেখো সঙ্গে সঙ্গে কিন্তু উঠতে শুরু হয়ে গেছে। এবার এটাকে আমরা রেখে দেবো দশ মিনিট। দশ মিনিট পর ফিরে আসছি, আর দশ মিনিট পর ফিরে এসে দেখছি যে দাগটা পুরোপুরি গায়েব হয়ে গেছে, আমাদের এটা ধুতেও হয়নি। তো এখন যে কাজটা করব, হাতের মধ্যে একটু শ্যাম্পু, সাবান, লিকুইড, সার্ফ যে কোনো কিছু একটু হাতের মধ্যে নিয়ে জাস্ট ওই জায়গাটা একটু স্পেশালি ওই জায়গাটা একটু হাত দিয়ে বুলিয়ে দেবে, তাহলে ওই জায়গাটা প্রপারলি পরিষ্কার হবে। তো দেখো পুরো কাপড় কিন্তু আমি ধুচ্ছি না এখন, এখন আমি এটা তোমাদেরকে জলে ধুয়ে দেখাচ্ছি জায়গাটা মানে পরিষ্কার হলো কিনা। তো এই তিনটে টিপসের মধ্যে তোমরা যে কোনো একটা করবে, যেটা তোমাদের পছন্দ সেটাই করবে। আমি তোমাদেরকে কাপড়টা এখন দেখাবো, তারপরে নেক্সট কিছু tips দেবো, সেটাও তোমরা দেখতে পারো।
তো দেখো এই যে সিদ্ধ, এই যে জায়গাটা, মানে যে জায়গাটা আমি প্রপারলি আলতাটা লাগিয়েছিলাম সেই জায়গাটা আমি তোমাদেরকে এবার আমি জলটাকে চিপে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে সেই জায়গাটা কতটা পরিষ্কার হলো। আমি কিন্তু শাড়ির এক কোনায় নিয়েছিলাম, এই শাড়ির এক কোনায় কিন্তু জায়গাটা দেখো প্রপারলি একদম পরিষ্কার হয়ে গেছে, বোঝাই যাচ্ছে না যে কোথায় আলতা লেগেছিল। আমি কিন্তু আলতা লাগিয়ে সঙ্গে সঙ্গে ধুইনি, আমি কিন্তু কিছুক্ষণ রেখে দিয়েছিলাম শুকানোর জন্য, ওয়েট করেছিলাম। তো এখন আমি তোমাদেরকে দেখালাম যে একদম পুরোপুরিভাবে পরিষ্কার হয়ে গেছে। এই আলতার দাগ যদি তোমাদের শাড়িতেও লাগে তোমরা এইভাবে প্রপারলি পরিষ্কার করে নিতে পারবে। এখন যে টিপসটা শেয়ার করব সেটা হচ্ছে আমাদের এই দেখো ফলসের কাছে, তোমরা হয়তো ভাবতে পারো যে আমি অন্য জায়গা দেখ দেখিয়েছি, সেই জন্য আমি দেখিয়ে নিলাম যে ফলসের ঠিক শুরুতেই আমি এই জিনিসটা লাগালাম। এখন যেটা লাগাচ্ছি সেটা হচ্ছে সিঁদুর। বন্ধুরা এখানে আমি লিকুইড সিঁদুর নিয়েছি, মানে যেটা গোলা সিঁদুর। শুকনো সিঁদুর দিলে তোমরা উঠাতে বুঝতে পারবে না, সেই জন্য আমি এখানে তেল দিয়ে যে সিঁদুরটা গোলা হয় সেই সিঁদুরটা আমি দু জায়গায় লাগালাম লাগালাম যেহেতু আমি দুটো টিপস শেয়ার করব। তো প্রথম টিপসটা আমি দিচ্ছি হচ্ছে টুথপেস্ট। বন্ধুরা হোয়াইট টুথপেস্ট নিয়ে নেবে, সেই হোয়াইট টুথপেস্টটা সিঁদুরের জায়গাটাতে লাগিয়ে দেবে। যে জিনিস যেটা দিয়ে পরিষ্কার হয় আমি সেটাই দেওয়ার চেষ্টা করি সবসময়। অন্য জিনিস দিয়ে ঘষলে কি একটু টাইম লাগতে পারে বা নাও উঠতে পারে, সেই জন্য আমি প্রপারলি যাতে উঠে যায় সেটাই। তো এটা রেখে দেবো টুথপেস্ট দিয়ে। আর এই জায়গাটা আমি অন্য কিছু দেবো, যেটা আমি প্রথমে ব্যবহার করেছিলাম সেই আলতার জায়গাটায়, সেটাই দেবো। সেটা হচ্ছে বেকিং সোডা, মানে খাবার সোডা। আর এর মধ্যে একটু লেবুর রস দিতে পারো, নাইবা ভিনিগারও ইউজ করতে পারো। তো এখানে দেখো আমি এই যে দিয়ে দিল দিয়ে দিলাম লেবুর রস। বন্ধুরা এখানে তোমরা ভিনিগার দিতে পারো। তো এবার এটাকে কিন্তু রেখে দিতে হবে আমাদের পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ফিরে আসলাম, একটা তুলো নিয়েছি, তুলো বা টিস্যু যেটাই নিতে পারো, জায়গাটা হালকা হবে এটা দিয়ে মুছলে। তো দেখো আমি এখানে একটু তুলো ভিজিয়ে নিয়েছি, জায়গাটা কিন্তু হালকা হতে শুরু করেছে, কিন্তু সিঁদুরের দাগ দাগ কিন্তু একটু টাফই হয়, তো নিচের জায়গাটাকে মুছে নিতে হবে যাতে নিচের দাগগুলো আবার শাড়িতে লেগে না যায়। তো এখন আমি তোমাদেরকে বলবো এইটা উঠে গেছে, কিন্তু এটা দাগটাকে রিমুভ করার জন্য এখানে শ্যাম্পু, সাবান, লিকুইড যেটা খুশি নিতে পারো। আমার কাছে একটু ফেস ওয়াশ ছিল পুরনো, সেটা দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে শ্যাম্পু বা লিকুইড যে যে কোনো কিছু একটু ব্যবহার করবে, মানে জাস্ট এই জায়গাটা হালকা করার জন্য। তো দেখো হাত দিয়ে ডলা দিতেই দাগ কিন্তু একদম গায়েব হতে শুরু করেছে। তারপরেও আমি তোমাদেরকে প্রপারলি ধুয়ে দেখিয়ে দেবো। এরপর আমি আরও টিপস শেয়ার করব। তো দেখো আমি এটা এই জায়গাটা ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা পরিষ্কার হলো আমাদের সিঁদুরের দাগটা। তো দেখো এই যে এই জায়গাটা আমি ধুয়ে নিলাম, এখন তোমাদেরকে আমি জায়গাটাকে দেখিয়ে দিচ্ছি। নিচের জায়গাটা মুছে নিলাম, না হলে আবার দাগটা লেগে যাবে। তো দেখো এই যে ফলসের কাছে আমি তোমাদেরকে বলেছিলাম যে ফলসের কাছে, এই দেখো ফলস, তোমরা হয়তো ভাববে যে আমি অন্য কোনা দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো সিঁদুরের দাগটা কিন্তু পুরোপুরি গায়েব হয়ে গেছে। তো এখন আমি তোমাদেরকে যে টিপসটা শেয়ার করব সেটা হচ্ছে লিপস্টিক। লিপস্টিক কিন্তু আমরা প্রত্যেকেই ব্যবহার করি মেয়েরা, শাড়িতে লেগে যেতে পারে কখনো। তো যদি লিপস্টিকের দাগ লেগেই যায়, আমি লাগিয়ে দেখাচ্ছি এই জন্য যাতে তোমরা প্রপারলি বুঝতে পারো। তো এখন এই জায়গাটা কি দিবে লিপস্টিকের দাগের মধ্যে বন্ধুরা, ক্রিম না হলে লোশন যেটা খুশি দিতে পারো। তো আমি একটু বেবি ক্রিমই দিয়ে দিচ্ছি, তোমাদের কাছে যে ক্রিম আছে সেটা দেবে। তোমাদের মোট কথা অয়েলি ক্রিম দিতে হবে।
মানে যেটা তেলাক্ত ক্রিম। তো এই যে আমি ক্রিমটা দিয়ে জায়গাটা কিন্তু একটু হাত দিয়ে স্প্রেড করে দিলাম যাতে জায়গাটা হালকা হয়ে যায়। বন্ধুরা এটা কিন্তু পাঁচ সাত মিনিট রেখে দেবে। তারপর একটা টিস্যু পেপার দিয়ে জায়গাটাকে মুছে দেবে, দেখবে দাগটা অনেকটা হালকা হবে, এখনই কিন্তু উঠবে না। লিপস্টিকের দাগ খুব জেদ্দি হয় বন্ধুরা, লিপস্টিকের দাগ কিন্তু খুব সহজে উঠতে চায় না। সেক্ষেত্রে তোমরা এটা একটু শ্যাম্পু দেবে, আমি একটু শ্যাম্পু দিয়ে দিলাম, যে কোনো শ্যাম্পু নিতে পারো, এখানে তোমরা ডিটারজেন্টও দিতে পারো, নাই বা তোমরা একটু সাবানও দিতে পারো। যেহেতু আমি ক্রিম দিয়ে জায়গাটা উঠিয়ে নিয়েছি, এখন আমি একটা টাওয়াল বা পুরনো কিছু দিয়ে মুছে নেবো যাতে এটা চুষে নেয়। তো দেখো এই যে নিচের জায়গাটাও মুছে নিলাম, এখনও কিন্তু দাগটা ওঠেনি। শ্যাম্পু আমি আরও একবার দেবো, কেননা লিপস্টিকের দাগ কিন্তু রিমুভ করা অত সহজ কাজ নয়, লিপস্টিকের মধ্যে অনেক জেদ্দি দাগ থাকে, সেই জন্য আমি আর একবার দিয়েছি। তো এটা কিন্তু তোমরা দুবার বা তিনবার দিতে পারো, আমি দুবার দিয়েছি। এখন তোমাদেরকে জায়গাটা আমি ধুয়ে প্রপারলি দেখিয়ে দিচ্ছি, সেই জলেই আমি আরও একবার ধুয়ে দেখিয়ে দেবো এটা কতটা পরিষ্কার হলো। তো দেখো আমাদের লিপস্টিকের দাগ কিন্তু একেবারে রিমুভ হয়ে গেছে, কোনো দাগ নেই। আমি সাদা জায়গায় লাগিয়েছিলাম, লিপস্টিকের দাগ কিন্তু পুরোপুরিভাবে রিমুভ হয়ে গেছে। তো বন্ধুরা এই যে লিপস্টিকের দাগ উঠে গেছে, এখন আমি পুরো শাড়িটাকে ধুয়ে নেব। তোমরা সার্ফ সাবান লিকুইড যেটা খুশি ধুতে পারো, দাগ কিন্তু আমাদের রিমুভ হয়ে গেছে।
তো বন্ধুরা কেমন লাগলো আজকের টিপসগুলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে এখানেই শেষ করবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।
আর মেহেন্দির দাগ কিন্তু এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি তোমাদেরকে, তোমরা যদি না দেখে থাকো সেই ভিডিওটা দেখে নিও, আমার চ্যানেলেই পেয়ে যাবে বা এন্ড স্ক্রিনে পেয়ে যাবে। ভালো লাগলে লাইক করো। নমস্কার।